নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব সকলের প্রিয় ভাপা পিঠে বা ভাপা পিঠা। সকলের বাড়িতেই এটা তৈরি হয়ে থাকে। এই পিঠাটা বানানো ভীষণই সহজ আর পদ্ধতিটাও ভীষণই সোজা, বাট অনেকেই মনে করে এটা ভীষণ কঠিন। তাহলে আমি যেভাবে বানাবো সেইভাবে যদি আপনারাও বানান তাহলে আপনাদের খুবই সহজভাবে এটা তৈরি হয়ে যাবে বাড়িতে, আর আপনাদেরও পারফেক্ট ভাপা পিঠে তৈরি হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। সুজির ভাপা পিঠে তৈরি করার জন্য এখানে প্রথমেই আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি একটা পাত্রে দু কাপ মতো সুজি, আর দিয়ে দিচ্ছি এখানে দু থেকে তিন চামচ মতো টক দই, আর একদম সামান্য পরিমাণে নুন ব্যবহার করছি। আমি এটা একদম হাফ টিস্পুন মতো নুন দিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে এই সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। একসাথে অনেকটা জল কিন্তু ব্যবহার করবেন না। এবার এরকম একটা কনসিস্টেন্সি রেখে আমার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। অল্প একদম হাফ টিস্পুন মতো আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করলাম। এবার ভালো মতো এরকমভাবে মিশিয়ে নিচ্ছি, আর আপনারা দেখে নিয়েছেন এর থিকনেসটা কীরকম। একদম অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মাখিয়ে নিয়েছি। একদম কিন্তু বেশি লিকুইড হবে না, আবার একদম টানিয়েও নেব না। ঠিক এরকম একটা কনসিস্টেন্সি রেখে ব্যাটারটাকে মেখে নেব। ব্যাটারটা মেখে আমি সাইডে রেখে দিয়েছি। আর ভাপা পিঠের জন্য কিন্তু আমাদের লাগবে খেজুরের পাটালি গুড়। পাটালি গুড় অবশ্যই ব্যবহার করবেন, না ব্যবহার করলে কিন্তু এই ভাপা পিঠের গন্ধটা বা স্বাদটা একদমই ভালো আসবে না। একটা ছুরির সাহায্যে পাটালি গুড়টাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই রান্নায় চিনি ব্যবহার করব না, পুরোটাই গুড়ের হবে। এবার কড়াইতে নলেন গুড়টা দিয়ে নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। নারকেলের পুরটা খুব তাড়াতাড়ি এইভাবে তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে নারকেলের পুরটাকে পাক দিয়ে নিতে হবে। যদি চিনির পরিমাণ বা গুড়ের পরিমাণ নারকেলের মধ্যে কম হয় তাহলে কিন্তু ঠিকঠাক পাকটা ধরে না। যদি পরিমাণ ঠিক হয় তাহলে নারকেলের পাক বেশিক্ষণ সময় লাগে না দিতে, তাড়াতাড়ি হয়ে যায়। এবার নিয়ে নিয়েছি ছোট সাইজের এরকম চারখানা বাটি, আর নিচে নিয়ে নিয়েছি হাজার ছিদ্রওয়ালা একটা থালা। এই ছোট ছোট বাটিগুলোকে প্রথমে আমি ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। খুব সুন্দর করে আমি কিন্তু সবগুলোতেই তেল ব্রাশ করে দিয়েছি। এবার সব কটা বাটিতে দিয়ে দিলাম অল্প অল্প করে পাটালি গুড়, যেটা ভালো করে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার এক চামচ করে করে এর মধ্যে সুজির যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। চারটের মধ্যেই ইকুয়ালি দেওয়া হয়েছে। এবার সুজির ব্যাটারের ওপরে নারকেলের পুর যেটা এক্ষুনি বানানো হলো সেটা একটু ঠান্ডা হওয়ার পর এইভাবে দিয়ে দিচ্ছি। সবই অল্প পরিমাণে এইভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে, আর পরিমাণটা চারখানার মধ্যেই সমান দিয়েছি। এবার আবারও এর ওপরে অল্প অল্প করে পাটালি গুড় যেগুলো গ্রেট করে নেওয়া হয়েছিল সেগুলো দিয়ে দিলাম। এর ওপরে আরেকটা লেয়ার তৈরি করব, আবারও দিয়ে দিচ্ছি ওপর থেকে সুজির লেয়ার। এইভাবেই বাটিটাকে লেয়ারের পর লেয়ার দিয়ে ভর্তি করে নিতে হবে। আর সবার শেষের লেয়ার আরেকটু আমি দিয়ে দিলাম পাটালি গুড়। একদম হালকা হাতে সবগুলোই তৈরি করে নিলাম। বেশি চেপে চেপে কিন্তু একদমই করবেন না। সুজি, নারকেলের পুর আর এই গুড়টা একদম ভালো করে হালকা হাতে দিয়ে দিতে হবে, একদম চাপাচাপি করবেন না। হালকা হাতে লেয়ার তৈরি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম জাস্ট দশ থেকে পনেরো মিনিটের জন্য। নিচে একটা কড়াইতে গরম জল ফুটছিল, তার উপরেই ওই ঝাঁঝরি থালাটা রেখেছিলাম আর একটা একটা করে বাটি ওই থালাটার ওপরে এরকমভাবে বসিয়ে দিয়েছিলাম। চারখানা বাটি খুব সাবধানে তুলে নেওয়া হয়ে গেছে। ওই একইভাবে সবগুলো পিঠেই তৈরি করে নিয়েছি। খুব অল্প সময় আট থেকে দশ মিনিটের মধ্যেই এটা কিন্তু তৈরি হয়ে যায়। খেয়াল রাখবেন, বেশি গরম গরম করলে কিন্তু হাতে ভাব লাগতে পারে, তাই কাজটা খুব সন্তর্পণে আস্তে আস্তে করবেন। কাঠি ঢুকিয়ে দেখে নিয়েছি এই পিঠেগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে। এইভাবেই প্রত্যেকটা ভাপা পিঠে তৈরি হয়ে গেল। আর খুব সহজেই একটুখানি হালকা প্রেশার দিতেই এই সবগুলোই একটা একটা করে বেরিয়ে এসছে। আপনাদেরকে যে মাপসহ এই ভাপা পিঠে তৈরি করে দেখালাম সেই মাপ দিয়েই যদি আপনারা করেন তাহলে আপনাদেরও এরকম পারফেক্ট ভাপা পিঠে বাড়িতে তৈরি হবে। আমার আজকের এই ভাপা পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন ভিডিওর আপডেটসের জন্য। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আপনারাও এইভাবেই বাড়িতে ট্রাই করে দেখবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা!